এই যে এটা আছে ভাইয়া 150 টাকা।
মাত্র
মাত্র 150
হ্যাঁ
150 টাকা।
টাকা।
কি কন আপনি?
150 টাকা। হ্যাঁ হ্যাঁ, দুইটা বোরকা।
এটা কি বোরকা বলে?
এটা হলো প্রিন্টের খিমার বোরকা।
মাত্র 150 টাকায় বোরকা।
কিমার বোরকা।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা।
আচ্ছা আচ্ছা,
কি কন
এটা হলো হেজাব, অনেক বড় হেজাব, বিশাল বড়, অনেক বড়, মাত্র 280 টাকা।
একদম মাত্র 280 টাকা।
হুম হুম হুম।
আচ্ছা,
চার পাটের মুকুট, হ্যাঁ তিন পাটও আছে, চার পাটও আছে, যা যেটা নেয় আর কি।
চার পাউডার মুকুট। আচ্ছা,
হ্যাঁ, এগুলা 160 টাকা মাত্র।
160 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তো এই মালগুলা ভাইয়া সব আমার নিজস্ব কারখানায় আমি তৈরি করি।
আচ্ছা,
হ্যাঁ, আমার 6টা কারখানা, 6টা কারখানাতে এই মালগুলা সব আমি তৈরি করি, নিজেই উৎপাদন করি।
নিজে তৈরি। আচ্ছা,
উৎপাদন করে বাংলাদেশের সব ডিস্ট্রিক্টে, সব জেলায়, মানে সব জায়গায় ইনশাল্লাহ আমার মাল প্রত্যেকটা জায়গায় সাপ্লাই হয়।
আপনি শুধু পাইকারি বেচেন না?
সিলেট, হ্যাঁ আমি শুধু পাইকারি, কোনো খুচরা আমি এক পিস মালও আমি বিক্রি করি না, সব পাইকারি বিক্রি করি।
পাইকারি বেচেন। বুঝতে পারছি। আপনার কাছে নিলে
নেওয়ার পরে অনেকে যদি ব্যবসা ছাইরা দেয় বা আমার মাল বিক্রি করতে পারে না, আমি টাকাও তারা রিটার্ন দিয়ে দিই, টাকাও দিয়ে দিই।
দেয়া দেন।
ভাই?
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে আবারও চলে আসলাম।
জি।
তো আপনি আমাদের দর্শকের জন্য আজকে কি কি বোরকা দেখাইবেন?
এই নতুন অনেক অনেক কালেকশন আছে ভাইয়া, অনেক চিপ রেটের মধ্যে। তো মানে এই বোরকাগুলো দেখলে ওরা একদম সহজে নিয়ে একদম লাভ লাভ করে প্রফিট করে বেচতে পারবো।
আচ্ছা, তাহলে আমাকে একটা একটা দেখান একটু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে এটা আছে ভাইয়া 150 টাকা।
মাত্র
মাত্র 150
হ্যাঁ
150 টাকা।
টাকা।
কি কন আপনি?
150 টাকা। হ্যাঁ হ্যাঁ, দুইটা বোরকা।
এটা কি বোরকা বলে?
এটা হলো প্রিন্টের খিমার বোরকা।
মাত্র 150 টাকায় বোরকা।
কিমার বোরকা।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা।
আচ্ছা আচ্ছা,
কি কন ভাই?
150 টাকা। এই যে পরে, হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে একদম প্লেন বোরকা।
একবারে সস্তা দিয়ে দিলেন ভাই। আচ্ছা,
হ্যাঁ, 370 টাকা।
370।
370 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 370 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, মৌসুমি হাতা। হ্যাঁ হ্যাঁ, এটা আছে আরেকটা প্লেন, অনেক বড় ঘের, 250 ইঞ্চি ঘের।
প্রচুর বড়,
হ্যাঁ, 420 টাকা মাত্র, 420।
420 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 420 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আছে ময়ূর বোরকা, আমরা এটাকে ময়ূর বোরকা বলি।
ময়ূর বোরকা।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই রানিং একটা বোরকা, সবাই পছন্দ করে।
ময়ূর বোরকা, চমৎকার বোরকা না?
হ্যাঁ, সবাই নেয় এটা। মনে করেন প্রতি সপ্তাহে আমি 400-500 পিস মাল বানাই, আল্লাহ দিলে সবগুলো মাল প্রতি সপ্তাহে সেল হয়ে যায়। এটা মাত্র 460 টাকা।
আচ্ছা,
এই মালকে আপনি নিজেই কারখানায় তৈরি করেন?
460 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের কারখানায় এই মাল সব তৈরি করি, নিজস্ব কারখানায়। এটা 460 টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা আছে 420 গেরের বোরকা, 420 গের।
420 গের, অনেক বড় গেট,
এটা হ্যাঁ অনেক বড় গের। হ্যাঁ, এটা হইলো 560 টাকা, মাত্র 560।
মাত্র 560 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 560 টাকা।
560 টাকা।
এই যে এটা আছে মুরব্বীদের জন্য খাড়া লেস। হ্যাঁ, এই মালটাও, হ্যাঁ হ্যাঁ, খাড়া লেসের মাল।
খারালেস
হ্যাঁ, মুরব্বীদের জন্য খুবই রানিং একটা মাল। হ্যাঁ, সারা বাংলাদেশের সব জায়গায় এই মালটা সেল হয়। এটা 450 টাকা মাত্র।
450 টাকা মাত্র।
450 টাকা। আচ্ছা,
450।
এই যে এটা আছে হাতার মধ্যে ফুল দিয়া, হ্যাঁ, হাতার মধ্যে ফুল, টাই হাতা, হ্যাঁ, অনেক বড় ঘের, সামনে একটা ইয়ে আছে, টান দেউনি নেতি আছে। এটা হলো 420 টাকা মাত্র।
420 টাকা।
মাত্র 420 টাকা।
হ্যাঁ, অনেক বড় ঘের, 420, 250 ঘের, 420 টাকা।
প্রচুর মাল
এই মালটা এখন সবচেয়ে বেশি রানিং মাল, সবচেয়ে রানিং মাল, হ্যাঁ,
এটা
রানিং।
মুড়ির মতো সেল দিতেছি, মুড়ির মতো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হাতার মধ্যে ফুল আছে, ইয়ে আছে, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
450 টাকা। আচ্ছা,
এটা আছে কুচি বোরকা ভাইয়া, হ্যাঁ, এটার সাথে ওড়না আছে, হেজাব সহ, হেজাব সহ এটা 650 টাকা ভাইয়া।
কুচি বোরকা ওড়না আছে। আচ্ছা,
650 টাকা মাত্র,
হুম হুম মাত্র 650।
650 টাকা।
এই যে এটা আছে আরেকটা ডিজাইন, হ্যাঁ, এটার সাথে ওড়না আছে, হেজাব আছে সাথে, ওড়না আছে, হেজাব আছে সাথে, এটাও 650 টাকা মাত্র।
আচ্ছা, 650 টাকা মাত্র।
হুম হুম।
আচ্ছা
এই বোরকাটা হলো সবচেয়ে এখন হিট বোরকা, সবচেয়ে রানিং বোরকা, প্রিন্টের মেক্সি গুচি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সাথে ওড়না আছে, প্রিন্টের মেক্সি গুচি। এটা ভাইয়া খুবই রানিং মাল, 650 টাকা মাত্র।
650 টাকা মাত্র।
50 টাকা মাত্র,
হুম হুম হেজাব সহ। এই যে আরেকটা আছে জিপার সিস্টেম, এটাও অনেক নতুন বোরকা, হ্যাঁ, একবার লেটেস্ট।
আচ্ছা,
হ্যাঁ, এই যে chain system, zipper system, pan গলা, হ্যাঁ, এটার সাথে ওড়না আছে, এটার সাথে হেজাব আছে, কুচি, এটাও ভাইয়া 650 টাকা।
650 টাকা।
650 টাকা,
আচ্ছা,
এটার সাথে আপনার ওড়না আছে, এই যে সাথে একটা হেজাব আছে, ওড়না আছে, হ্যাঁ, হাতার মধ্যে কুচি আছে, টাই হাতা, দুই কুচি প্রিন্টের, এটাও 650।
650,
650।
হ্যাঁ, এটা আরেকটা নতুন বোরকা, সাইড দিয়া বুতাম সিস্টেম, হ্যাঁ, এটার সাথে ওড়না আছে, সাথে ওড়না আছে একটা। এটা ভাইয়া 680 টাকা।
680 টাকা।
680 টাকা।
সুন্দর বোরকা
হুম হুম 600। এটা হইছে আবায়া।
আবায়া,
হুম হুম আবায়া বোরকা, হ্যাঁ, এটা অনেকে বাদুর বলে, আবায়া বলে, প্রজাপতি বলে।
আচ্ছা,
হ্যাঁ, এই মালটা খুবই চাহিদা, খুবই রানিং, খুবই রানিং বোরকা ভাইয়া। এটার সাথে একটা ওড়না আছে, এটা 1050, 1050, হ্যাঁ হ্যাঁ, 1050।
1050। আচ্ছা,
এই যে আরেকটা বোরকা আছে পাথরের, দাও এটা, হ্যাঁ হ্যাঁ, পাথরের, ডিএমসি পাথরের, এটার সাথে আলগা একটা ভেল আছে, একটা ওড়না আছে, খুবই রানিং মাল, 980 টাকা।
পাথরের 980 টাকা।
হ্যাঁ, 980 টাকা। এই যে আরেকটা ডিজাইন আছে, খুবই সুন্দর একটা বোরকা, হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, এটা 950 টাকা ভাইয়া মাত্র।
অনেক সুন্দর ডিজাইন,
950 টাকা।
650 টাকা মাত্র। সুন্দর বোরকা,
950। হ্যাঁ, এটা আছে শাড়ি গুচি, এটার সাথে, হ্যাঁ হ্যাঁ, এটা হলো ওড়না আছে সাথে একটা হেজাব, শাড়ি গুচি, হাতা এমব্রয়ডারি কাজ, মাত্র 750 টাকা।
অনেক সুন্দর জায়গা, মাত্র 750 টাকা।
750 টাকা।
মাত্র 750।
আচ্ছা,
এই যে আরেকটা বোরকা আছে, খুবই রানিং একটা বোরকা, প্রচুর সেল এই মালটা। এর সাথে একটা ওড়না, ভিতরে তিনটা ফুল আছে, এমব্রয়ডারি কাজ করা, মোটা লেস, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
900 টাকা। এই যে আরেকটা মাল আছে লাভকটি, হ্যাঁ, লাভকটি, হ্যাঁ, লাভকটি, এই মালটা খুবই রানিং, এটার সাথে একটা ওড়না আছে, এটা 950 টাকা।
লাভ করি 950 টাকা।
950। এই যে আরেকটা মাল আছে, এটাও একবার নতুন মাল, হ্যাঁ, ভিতরে এমব্রয়ডারি কাজ করা, উপরে, এটা 850।
আচ্ছা, 850।
850, ওড়না সহ।
গ্লাস পাথর আর একটা মাল আছে একবার নতুন, সাথে ওড়না আছে। গ্লাস পাথর, এই মালটাও খুবই রানিং একটা মাল, প্রচুর সেল দেয়। এটা মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
হুম হুম এই মালটা নতুন একটা বোরকা, জরি সুতা দিয়া।
আচ্ছা,
নর্মালি এটা একটা মানে আলাদা একটা ভিন্ন একটা মানে সুতা দিয়ে তৈরি করছি, ভিতরে কাজ করা, সাথে ওড়না আছে। এটা শুধু 900 টাকা মাত্র।
মাত্র 900 টাকা।
হুম হুম
আচ্ছা,
এটা নিচে কুচি আছে ভাইয়া, হ্যাঁ, এটা টু পার্টের, হ্যাঁ, সাথে একটা ওড়না আছে, খুবই রানিং মাল, খুবই ভালো বেশি। এটা ভাইয়া 850 টাকা।
মাত্র 850।
হ্যাঁ, মাত্র 850 টাকা।
এত কম দামে কেমনে বেচেন ভাই আমি বুঝি না।
এই মালটা আছে মাত্র 820 টাকা, মাত্র 820 টাকা।
মাত্র 820 টাকা না?
হ্যাঁ, 820 টাকা।
আচ্ছা,
এই যে এটা আছে 13টা ফুল, ভিতরে 4টা, দুই পাশে দুইটা, 4টা 8টা, হাতায়ও আছে 13টা ফুল। হ্যাঁ, এটা মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা।
ওড়না আছে একটা সাথে।
এত সস্তায় কেমনে বেচেন?
এই যে এটা আছে, এটাও ওড়না সহ, একটা ওড়না আছে এমব্রয়ডারি কাজ, শুধু 800 টাকা, মাত্র 800।
মাত্র 800 টাকা।
হ্যাঁ, এটা হলো মুরব্বীদের জন্য।
আচ্ছা,
হ্যাঁ, মুরব্বীদের জন্য খুবই রানিং একটা বোরকা, প্রচুর বেশি, এটা সব কাস্টমারই নেয়, মাত্র 480 টাকা।
মুরব্বীদের জন্য। আচ্ছা, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা,
হ্যাঁ হ্যাঁ, মাত্র 480 টাকা, খুবই ভালো বেশি মালটা। এটা হলো ওড়না সহ, হ্যাঁ, হেজাব সহ, মেক্সিকুচি, বককুচি বলে অনেকে, অনেকে মেক্সিকুচি বলে। এই মালটাও খুবই এখন চলতেছে, মানে এই সময় সবচেয়ে রানিং মাল এবং হিট মাল হয়েছে এটা, মাত্র 620 টাকা, হেজাব সহ, ওড়না সহ।
আচ্ছা, মাত্র 620 টাকা।
এটা হলো দুই কুচি বোরকা আর কি, নর্মাল যারা মাদ্রাসায় যায় বা রাফ ইউজ করে তাদের জন্য এই বোরকাটা মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 420 টাকা।
আচ্ছা,
আরেকটা মাল আছে ভাইজান, 420 গেরের মাল। হ্যাঁ হ্যাঁ, 420, প্রচুর বড় গের, একদম বিশাল বড় গের।
420 টাকা মাল। আচ্ছা, মাত্র 600 টাকা।
এটা মাত্র 600 টাকা, 600 টাকা, মাত্র 600 টাকা। তিনটা বোরকার কাপড় লাগে একটাতেই, মাত্র 600 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো হাতাটা একটু ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলের আর কি, অনেক চওড়া হাতা, আমরা কচু পাতা হাতা বলি এটাকে। হ্যাঁ, সামনে দুইটা বেল এবং পিছনেও দুইটা বেল, এটা ফোর বেল বলি। এটা গের হয়েছে 420 গের, এটাও মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
620 টাকা,
চার পাটের মুকুট, হ্যাঁ, তিন পাটও আছে, চার পাটও আছে, যা যেটা নেয় আর কি।
4 পাউডার মুকুট। আচ্ছা,
হ্যাঁ, এগুলা 160 টাকা মাত্র।
160 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 160 টাকা।
আচ্ছা
এটা দুইটা কোয়ালিটি, একটা চেরি কাপড়ের, একটা নামাস্তি কাপড়ের। হ্যাঁ, এই চার পাট, তিন পাটও আছে, দেখো।
আচ্ছা,
এটা হলো হেজাব, অনেক বড় হেজাব, বিশাল বড়, অনেক বড়, মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা।
হুম হুম হুম
আচ্ছা
এগুলো হলো আপনার 5 পাট 6 পাট। হ্যাঁ, 5 পাট 6 পাট, এটা আপনার চারটা কোয়ালিটি আছে, একটা 200 টাকা, একটা 320 টাকা, একটা 400 টাকা, একটা 450 টাকা, এরকম চারটা ডিজাইনের আছে, সেম, ছোট বড় মাঝারি।
আচ্ছা
একটা 200, একটা 320, আর একটা 400, আর একটা 450। এটা আছে হুডি, এটা হলো হুডি। হ্যাঁ, হুডি নেকআপ, এটা আপনার 160 টাকা মাত্র, 160।
আচ্ছা,
আমি মোশাররফ হোসেন তুষার। আমার দোকান হয়েছে ভুলতা গাউসিয়া, দ্বিতীয় তলা 132 নম্বর দোকান, আর নরসিংদী বাবুরহাট, শেখেরচর নরসিংদী বাবুরহাট, পুলিশ ফাঁড়ি গল্লি।
আচ্ছা
তো এই মালগুলা ভাইয়া সব আমার নিজস্ব কারখানায় আমি তৈরি করি।
আচ্ছা,
হ্যাঁ, আমার 6টা কারখানা, 6টা কারখানাতে এই মালগুলা সব আমি তৈরি করি, নিজেই উৎপাদন করি।
নিজে তৈরি। আচ্ছা,
উৎপাদন করে বাংলাদেশের সব ডিস্ট্রিক্টে, সব জেলায়, মানে সব জায়গায় ইনশাল্লাহ আমার মাল প্রত্যেকটা জায়গায় সাপ্লাই হয়।
আপনি শুধু পাইকারি বেচেন না?
সিলেট, হ্যাঁ, আমি শুধু পাইকারি, কোনো খুচরা আমি এক পিস মালও আমি বিক্রি করি না, সব পাইকারি বিক্রি করি।
পাইকারি বেচেন? বুঝতে পারছি। আপনার কাছে নিলে মানে সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
6 পিস, 6 পিসের নিচে আমি বিক্রি করি না অন্তত।
নিচে 6 পিস, তারপরে যা লাগে।
হ্যাঁ, নিচে, তারপরে 100, 200, 500, যা যত পিস নেয়, কিন্তু সর্বনিম্ন 6 পিস, 6 পিসের নিচে আমি বিক্রি করি না নর্মালি।
বুঝতে পারছি। আপনার মাল নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় তাহলে কি হবে?
নেওয়ার পরে অনেকে যদি ব্যবসা ছাইরা দেয় বা আমার মাল বিক্রি করতে পারে না, আমি টাকাও তারা রিটার্ন দিয়ে দিই, টাকাও দিয়ে দিই।
দেয়া দেন তাহলে।
এমনি মাল তো মনে করেন না বেচতে পারলে যতবার খুশি সে ঘুরাই নিতে পারে, কোনো সমস্যা নেই,
আচ্ছা,
তাহলে একজন একাত্তর ব্যবসা করবো, মাল জমা আছে, আপনি দিয়ে দেন, দিয়ে দিন পরে টাকা দিয়ে দেন।
যতবার খুশি। হ্যাঁ হ্যাঁ, অনেকেরই আমি টাকা দিয়ে দিই।
তাহলে ভালো জিনিস, অনেক ভালো।
কালকেও আমি একজনকে টাকা দিয়ে দিছি।
এটা সুন্দর সুন্দর কথা।
ওই মানে বোরকা উঠাইছে, এখন দোকান ছাইরা দিছে, কি করবো, আমার কাছে আসছে। পরে কি করলো যে ভাই আমি বোরকাগুলা আপনার কাছ থেকে নিয়েছি, আপনারই দিয়ে দিই। আমি কোনো সমস্যা নাই, আমি তো বোরকা বানাই, নিজেই বানাই, তা আমার তো বানানি লাগে, তা আমি ওর কাছ থেকে আবার আমি কিনে রেখে দিছি, টাকা দিয়ে দিছি।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01911132485।
এটা কি হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।